প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে west Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের কেএমসি মজদুরের যে রেজাল্ট সেটা কবে প্রকাশিত হবে সেই নিয়ে আপনাদেরকে খবর দিতে চলেছি এবং সরাসরি আধিকারিকের সঙ্গে আমার কথা হয়েছে এবং যেহেতু রেজাল্টটা দিতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, তার রেজাল্ট প্রকাশিত হতে প্রায় কয়েক মাস হয়ে গেল, যেখানে বারবার কল করার পরও তারাও কিন্তু ঠিকঠাক বলতে পারেনি। তো রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে বড় আপডেট কিন্তু আজকে উঠে এসেছে। তো আজকের ভিডিওতে আপনাকে সরাসরি সেই রেকর্ডিংটা শুনিয়ে দিচ্ছি, কল রেকর্ডিং, যেটা কল করে কথা হয়েছিল এবং কি বলেছে এই কল রেকর্ডিংয়ের মাধ্যমে আপনারা শুনে নিন এবং বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই, West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল সাইট থেকে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই employee notice, result notice, answer key, এই অপশানগুলো আপনারা একটু দেখে নিন। কেন দেখাচ্ছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনারা অফিসিয়াল যে সাইট আছে mscwb.org চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পরে আপনারা যদি কেউ ইনকোয়ারি করতে চান এই নাম্বারে কিন্তু কল করে ইনকোয়ারি করতে পারেন। তো এরপরে অ্যান্সার কি আপনারা দেখতে চাইলে এখানে অ্যান্সার কি বলে একটু অপশান আছে, দেখুন এখানেও কিন্তু আপনারা ক্লিক করে অ্যান্সার কি দেখে নিতে পারেন যে পরীক্ষাগুলোর অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। তো প্রথমে আপনাদেরকে এমপ্লয়মেন্ট নোটিশ যেটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এমপ্লয়মেন্ট নোটিশে এই লিস্ট দেখতেই পাচ্ছেন, list of candidate called for personality test, sub assistant engineer, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant work সরকার। এর রেজাল্ট যখন প্রকাশিত হয়েছিল বুনিয়াদপুর মিউনিসিপ্যাল পৌরসভার তরফ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। যেহেতু এমপ্লয়মেন্ট নোটিশে এখানে কেএমসি মজদুরের কোনো নোটিশ নেই এবং নতুন করে কোনো নোটিশ নেই। এরপরে নোটিশে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি। তো নোটিশে নিয়ে চলে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানেও দেখতে পাচ্ছেন, দেখুন সাব রেজিস্ট্রার এর কিন্তু লিস্ট, এলিজিবল লিস্ট প্রকাশিত হয়েছে। এখানেও কিন্তু কেএমসি মজদুরের কোনো নোটিফিকেশান নেই। এরপরে আপনাদেরকে রেজাল্ট অপশানে নিয়ে চলে যাচ্ছি। তো রেজাল্ট অপশানে গেলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, দেখতে পাবেন। বন্ধুরা দেখুন রেজাল্ট অপশান চলে এসেছে, কিন্তু রেজাল্ট অপশানে আপনারা দেখুন ডিসক্রিপশানে যেটা বলেছে, important announcement, the field test for recruitment to the post of পরিবেশ বন্ধু। তো এর সাথেই কিন্তু পরপর রেজাল্টগুলো প্রকাশিত হওয়ার কথা, এখনও পর্যন্ত কিন্তু কোনো অপশান দেয়নি। এবং সৎকার কর্মীর রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং পরিবেশ বন্ধুরও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে কেবলমাত্র যেটা বাকি আছে সেটা হচ্ছে কেএমসি মজদুরের রেজাল্টটা কিন্তু বাকি আছে। এবং অ্যান্সার কিতে ক্লিক করলেও আপনারা কিন্তু দেখতে পাবেন।
যে এখানে তেমন কোনো নোটিফিকেশান নেই কেএমসি মজদুর নিয়ে। বন্ধুরা, কেএমসি মজদুরের রেজাল্ট কিন্তু এই মাসের শেষের দিকে দেওয়ার চান্সটা খুবই কম, দিলে দিতেও পারে, কিন্তু পরবর্তী উইকে যেহেতু প্রসেসিং চলছে, যেটা আমার সঙ্গে কথা হয়েছিল, প্রসেসিংয়ে চলছে, যার ফলে হচ্ছে রেজাল্টটা দিতে দেরি হচ্ছে। কালকে আমি বারবার কল করে পরে জিজ্ঞাসা করেছি যে স্যার রেজাল্টটা কবে দেবে, অনেক দিন তো হয়ে গেল। বারবার আমার বন্ধুরা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আছেন আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে রেজাল্ট কবে দেবে। আমি কিন্তু অফিসিয়ালিভাবে খোঁজ নিয়েছি, সেখানেও কিছু বলতে পারিনি। সাইটে লক্ষ্য রাখতে বলেছে এবং কল করেও খোঁজ নিয়েছি, সেখানে কিন্তু তারা বারবার বলেছে যে রেজাল্ট নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন কিন্তু বলতে পারছি না, রেজাল্ট দিতে দেরি হবে। তো রেকর্ডিংয়ে কী হয়েছে, কল রেকর্ডিং যেটা কী কী কথা হয়েছে আপনারা প্রথমে শুনে নিন, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি।
Hello, good morning.
হ্যাঁ, good morning.
West Bengal Municipal Service Commission. বলছিলাম স্যার, আপনাদের এখানে যে গ্রুপ ডি পোস্ট, বিশেষ করে কেএমসি মজদুরের যে পরীক্ষাগুলো হয়েছিল স্যার, এর রেজাল্ট তো এখনও বের হয়নি স্যার, কবে বের হবে একটু বলতে পারবেন কি?
হুম। হ্যাঁ, দেরি হবে বেরোতে, এ মাসে বেরোবে না, দেরি হবে।
তো নেক্সট মাসে বেরোতে পারে কি স্যার? কেন অনেক দিন তো হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খবর নেই।
হ্যাঁ, ভিতরে কাজ চলছে।
আচ্ছা, আর স্যার নতুন করে কোনো, হ্যাঁ বলুন স্যার, বলুন বলুন।
ওবিসি। হ্যাঁ, বলছি ভিতরে কাজ চলছে, প্রসেসিংয়ে আছে, দেরি হবে। আমাদের কাছেও কোনো ইনফরমেশান নেই, ঠিক আছে?
আর স্যার বলছি নতুন করে 2025-এর মধ্যে কোনো রিকমেন্ড কি কোনো নোটিফিকেশান প্রসেস?
কাজ চলছে। না, সেটা বেরোলে ওয়েবসাইট ফলো রাখবেন, ওটা আগে থেকে বলা যায় না।
আচ্ছা, ওয়েবসাইটটা ফলো রাখছি, ঠিক আছে স্যার।
এগুলো কনফিডেন্সিয়াল ব্যাপার, এগুলো আগে থেকে বলা যায় না।
আচ্ছা, তাহলে রেজাল্টটা নেক্সট মান্থে বেরোবার সম্ভাবনা হতে পারে, এরকম একটা আশা করা যেতে পারে।
ওরকম সম্ভাবনা থাকতেও পারে, তার আগেও বেরোতে পারে, ওটা কমিশনের ডিসিশান, ঠিক আছে? আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা স্যার, thank you sir.
আমাদের কাছে লাস্টে খবর আসে, ওয়েবসাইটে আগে ছেড়ে দেওয়া হয়, তারপরে আমাদের কাছে খবর আসে।
আচ্ছা, thank you sir, thank you.
hmm.
বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন রেকর্ডিংয়ের মাধ্যমে যে কথাগুলো হলো, কল রেকর্ডিংয়ের মাধ্যমে যেটা আমি কল করেছিলাম, এবং তারা কিন্তু বলেই দিচ্ছে তাদের কাছে একদম লাস্ট খবর যায়। যারা যে বোর্ড আছে, কমিশন বোর্ড, সেই বোর্ডের খবর আগে তাদের কাছে থাকে না। বোর্ড যখন ওয়েবসাইটে নোটিফিকেশান দেয় তারপরে কিন্তু তারা নাকি খবর পায়। জানি না এটা কীভাবে হয়, তবে নোটিফিকেশান দেওয়ার আগে কিন্তু তাদের কাছে খবর থাকা অবশ্যই প্রয়োজন। তারা কিন্তু বলতে চাইছে না নির্দিষ্ট কবে রেজাল্টটা প্রকাশিত হবে। তবে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, আরও দু একজন যখন কথা বলেছি তারা কিন্তু এর আগেও বলেছে রেজাল্ট দিতে দেরি হবে, তবে একটা আশ্বাস দিয়েছে যে রেজাল্ট এ মাসে লাস্টের দিকে হয়তো বেরোলেও বেরোতে পারে, কিন্তু সামনের মাসে কিন্তু বেরোবার চান্সটা সব থেকে বেশি, যেটা মে মাসের দিকে। তো রেজাল্টের যখনই নোটিফিকেশান দেবে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো এই JK Banglaviral চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন এবং আপনাদের অবশ্যই মতামত দেবেন কমেন্ট বক্সে গিয়ে। তো এই ছিল আজকের আপডেট। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।